আধুনিকতা হলো বুনিয়াদিয়ানা। মুখরোচক পরিবারের পুজো। অভিনেত্রী কোয়েল মল্লিক মুখরোচকের দুর্গাপুজোর উদ্বোধন করেন। শনিবার পঞ্চমীর দিন দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার গোবিন্দপুর এলাকায় মুখরোচকের বাগান বাড়িতে এই পুজো শুরু হয় 5 বছর আগে। কোয়েল মল্লিক দেবী মাতার প্রতিমার পর্দা খুলে প্রদীপ জ্বালিয়ে পুজোর সূচনা করেন। কোয়েল নিজেও ঢাক বাজান। মাত্র 5 বছর আগে মুখরোচকের বাড়িতে এই পুজো শুরু হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই এটি ইতিমধ্যে বাংলার মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। ঐতিহ্য ও ঐতিহ্যের অভাব থাকা সত্ত্বেও মুখরোচক পরিবারের সদস্যরা আধুনিকতাকেই বুনিয়াদি বলে মনে করেন। তাদের চানাচুর যেমন বাংলার সীমান্ত পেরিয়ে দেশে বিদেশে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি তাদের পুজো তার শৃঙ্খলা ও নিষ্ঠা দিয়ে সকলকে অবাক করেছে। সমস্ত আচার অনুষ্ঠান অনুসরণ করে এই পুজো আরো বেশি নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে সম্পন্ন করার জন্য এবছর পরিবারের সদস্যা সংহিতা চক্রবর্তী বিশেষ প্রশিক্ষণ নিয়েছেন। এবার বলিদান শুরু হয়েছে, কিন্তু এই 4 দিনই পশু বলি নয়, ফল বলিদান হবে। 4 দিনই হবানও করা হবে এবং কুমারী পুজো সহ অন্যান্য সকল আচার অনুষ্ঠান পালন করা হবে। এই পুজোর দিনগুলিতে পরিবারের সকল সদস্য একই রঙের পোশাক পরেন। খাওয়া দাওয়া, সমাবেশ এবং কথোপকথন সবকিছুই ঠাকুরের দালানে একসাথে হয়। পরিবারের সদস্যরা জানিয়েছেন যে এই পুজোর দিনগুলিতে কেউ ঠাকুর দেখতে বাইরে যায় না। আজ প্রায় শতাধিক আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন পরিবারের সদস্যরা। গোবিন্দপুর থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.
বাঙালিয়ানা এবং বনেদিয়ানা, এই যে দুটোর পাঁচ মেশালি, ছোটবেলা থেকেই পাঁচ মেশালি চানাচুর, মশলালা চানাচুর বা বিভিন্ন রকম খাবার, একটাই নাম আমরা শুনে এসেছি, মুখরোচক চানাচুর। একদিকে বাঙালিয়ানা এবং বনেদিয়ানা সারা বিশ্বের দরবারে মুখরোচক হিসেবে বাঙালিদের নাম উজ্জ্বল করেছে। আর গত 4 বছর ধরে যথেষ্ট শ্রদ্ধা, ভক্তি এবং আত্মবিশ্বাসের সাথে বনেদিয়ানায় ভরপুরভাবে মুখরোচক চানাচুর বাড়ির দুর্গাপুজো তারা করে আসছে। এবছর তারা পঞ্চম বর্ষে। তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার অভিনেত্রী কোয়েল মল্লিক এসছেন। উদ্বোধন হলো, প্রদীপ জ্বালিয়ে মায়ের মূর্তির সামনে প্রার্থনা করলেন। সেই সঙ্গে প্রায় শখানেক একেবারে নিম্ন মধ্যবিত্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে পুজোর কদিন যাতে ভালো কাপড় পরতে পারে তার জন্য কাপড় চোপড় তুলে দেবে। পরিবারের একজন সদস্য হয়ে গেছেন এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার কোয়েল মল্লিক। একেবারে আমি একটু দেখাতে বলবো যে কিভাবে পরিবারের সকলের সাথে একই পরিবারের, এই পরিবারের শুধু ব্র্যান্ড অ্যাম্বাসাডার নয়, এই পরিবারের একজন মেয়ে হিসেবে কিভাবে তাদের সাথে মিশে গেছেন, তাদের সাথে এই পুজোর আনন্দ ভাগ করে নিচ্ছেন একেবারে পুরো পরিবারের সাথে। সেই চিত্র কিন্তু আমাদের সামনে উঠে এসেছে এবং একসাথে একদিকে পুরুষ সদস্যরা, অন্যদিকে পরিবারের মহিলা সদস্যরা, নাতনি থেকে আরম্ভ করে কোম্পানি সিইও সবাই কিন্তু মজে উঠেছেন দুর্গা মায়ের আরাধনায়। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যে একদিন যেন বৃষ্টি বাদে মা আসেন। মায়ের কাছে একটাই প্রার্থনা, পুজোর কদিন যাতে সবাই খুব আনন্দে কাটাতে পারেন, বৃষ্টি যাতে একদিন বন্ধ থাকে তার জন্য তিনি বিশেষভাবে প্রার্থনা করেছেন। সোনারপুর মুখরোচক বাড়ি থেকে ক্যামেরায় প্রিয়র সাথে জাহেদ মিস্ত্রি, DN news Bangla.
অসাধারণ লাগছে, ভীষণ ভীষণ ভালো একটা মানে আমি আমার এক্সপিরিয়েন্সটা আমার এত ভালো লাগছে যে আমার মনে আছে প্রণবদা আমাকে আগের বছর থেকে বলেছিলেন, কিন্তু আমি আটকে পড়েছিলাম, তো তাই জন্য আমি অপেক্ষায় ছিলাম যে আবার কবে ডাক পড়বে। তাই জন্য আমি একদম যেই না শুনলাম তখন আমি ইমিডিয়েটলি কোনো সময় না নিয়ে আমি বললাম যে হ্যাঁ, আমি আসতেই হবে আমাকে, কারণ আমি জানি যে ওনারা কত মন থেকে প্রার্থনা করেন, কত মন থেকে পুজো করেন। এটা প্রত্যেকটা রিচুয়াল, সব রীতিনীতি মেনে ওনারা পুজো করেন। 5 বছরের ওনাদের এই পুজোর ব্যাপার এখানে চলছে অসাধারণ ভাবে। আমাদের মূর্তি, মায়ের মূর্তি তো অসাধারণ। ভীষণ ভালো লাগছে এই ভেবে যে আজকে পঞ্চমীর দিন আজকে আমি আসলাম এখানে। আর এখানে আমি যা শুনলাম যে বেনারস থেকে মায়ের শাড়ি নিয়ে আসা হয়। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমরা সবাই হয়তো অনেকেই জানে না, কিন্তু এটা আমি আগে থেকে আমি অনেকবার বলবো এই কথাটা, যে সত্যি এটা কতটা ইম্পর্টেন্ট একটা কথা, যে ভোরবেলা এখানে মুখরোচক চানাচুরে যারা যারা সব ব্যক্তিরা, সব সদস্যরা, তারা ভোর থেকে ভোরে উঠে প্রথম তারা কিন্তু একটা মেডিটেশন করেন, তারপরে তাদের কাজ শুরু হয়। মানে আমরা যেরকম বলি না, আমাদের কর্মই কিন্তু আমাদের পুজো, হ্যাঁ, কর্মই আমাদের পুজো, পুজোর জায়গাটাই তো আমাদের কর্মর জায়গা। তো এইখানে যে ফ্যাক্টরি আছে সেখানে যে মায়ের পুজো হচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার, এবং সবাইকার মধ্যে সে পজিটিভিটি যেটা।
আপনার চিন্তা ভাবনা।
অবভিয়াসলি আমরা যারা ইয়াং জেনারেশন তাদের তো একটা দায়িত্ব থাকেই যে সেই লেগাসিটাকে নিয়ে যাওয়ার। যদিও আমাদের পুজো সবেমাত্র 5 বছর, এটা পঞ্চম আমাদের বর্ষ, তো তা সত্ত্বেও আমরা যারা ইয়াং জেনারেশন যারা থাকি, আমাদের দাদারা, বৌদিরা, ভাইরা, আমরা যতই জন একসঙ্গে থাকি আর কি, সবাই খুব আনন্দে কাটাই এবং পুজো যেসব নিয়মকানুনগুলো আছে সেগুলো যতটা মেনটেন করে সম্ভব সেগুলো করার চেষ্টা করা হয়। বাবা তো থাকেন, মা থাকেন, তো সেখানে তাদের গাইডেন্সে আর কি আমরা সেগুলো মেনটেন করার চেষ্টা করি এবং মা পুজোর সাথে সাথে আনন্দটা আমাদের বজায় থাকে। একসঙ্গে হই হুল্লোড় করা, মানে আড্ডা মারা, সব কিছু আর কি একসঙ্গেই থাকে। তো সেই জন্য এই 4-5টা দিন আমাদের খুব আনন্দে কাটে এবং আধুনিক ছোঁয়াতে কিছু কিছু আমাদের পুজোর মধ্যে থাকি, যেমন একরকম ড্রেস আমরা সবসময় প্রতিদিন পরি, প্রত্যেক দিনের ইয়েটা যেটা থাকে।
প্রতিদিন আমরা 108টা করে লুচি দিই, আমাদের হচ্ছে লুচি বানানো হয়, যেটা আমাদের দর্শনার্থী যারা আসেন তাদেরকে দেওয়া হয়। আমাদের কুমারী পুজো আমরা সেভাবে আর কি নিষ্ঠার সঙ্গে আর কি করা হয়। আমাদের সন্ধি পুজো সবসময় সবাই আমরা একসঙ্গে আর কি সেখানে প্রেজেন্ট থাকি এবং প্রদীপ জ্বালানো থেকে শুরু করে সব কিছু আর কি আমরা একসঙ্গে করি। তো সব মিলিয়ে একটা খুব আনন্দের মধ্যেই কাটে এবং যাতে এই বনেদিয়ানা যেটা আছে বাঙালিদের দুর্গাপুজো, সেটা আগামী দিনেও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই চেষ্টা থাকে।
সারা বছর তো ব্যবসার কাজে খুব চাপ থাকে, বাইরের শুধু মুখরোচক তো শুধু এখন পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে এমনকি বাইরেও আপনাদের প্রোডাক্ট যাচ্ছে। সেখানে পুজোর কটা দিন কি একেবারে ছুটি ব্যবসা থেকে?
একদম, এই পুজোর 4-5টা দিন আমাদের পুরোপুরি ছুটি, আমাদের ফ্যাক্টরি টোটালি অফ থাকে। আমাদের সমস্ত যারা লেবার্সরা আছে তারা নিজেদের বাড়িতে যায় এবং এই 4-5টা দিন তারা নিজেরাও তাদের বাড়িতে সময় দেয় এবং এই কটা দিন আমাদের ব্যবসা।
বসো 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 বসো, হ্যাঁ।